ছোট্ট একটা গুণার কথা আপনাদের অল্প বলবো যেটা আমরা সবাই করি সেটা হলো মুসলমান যখন আর মুসলমানকে খারাপ জানে তখন এই মুসলমান ওই মুসলমানের গিবত করে গিবত শোনেন গিবত মানে কি গিবত কি সত্য কথা না মিথ্যা কথা মিথ্যা কথা আসলে ঠিক না গিবত শতভাগ সত্য কথা একশো সত্য না হলে ওটা গিবোধ হবে না গিবত হওয়ার জন্য প্রথম শর্ত হলো ওটা একশো পারসেন্ট সত্য হতে হবে মিথ্যা হলে সেটাকে বলা হয় অপবাদ বদনাম মিথ্যা বদনাম আর গিবত হওয়ার জন্য শর্ত কি প্রথম শর্ত কি শতভাগ সত্য হতে হবে আল্লাহ রসুল সালাম বলছেন আর তা রুনা তোমরা কি জানো গিবত কি সাহাবাহাম বললেন আল্লাহ আলাম আল্লাহ এবং তার রসুল ভালো জানেন তখন রসুল বললেন বিমা তোমার ভাইয়ের গাইবাতে অনুপস্থিতিতে তোমার ভাই সম্পর্কে এমন কথা বলবে ওই কথাটা সে যদি জানে তার কষ্ট লাগবে সে চাই না যে আমার অনুপস্থিতিতে আমার পিছনে কেউ আমার এই কথাটা বলুক তাহলে একটা জিনিস গিবত হওয়ার জন্য কয়েকটা শর্ত তার একটা হলো তার অনুপস্থিতিতে বলা আর একটা হলো যেটা সে অপছন্দ করে সেটা বলা সাহাবিরা প্রশ্ন করলেন ইয়ার আর আইতা মা ইয়ার রসল আল্লাহ আমি যেটা বলছি সেটা সত্য হয় আমার ভাইয়ের অনুপস্থিতিতে তার পিছনে আমি এমন একটা কথা বলছি যেটা সত্যই তার ভিতরে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি উত্তরে বললেন ইন কা না ফি আখীকা মা তাকুলু ফাকাদ ইগতাবতা ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা যদি তুমি যে কথা বলছো এটা সত্য সত্যই ওই ব্যক্তির ভিতরে থাকে তোমার কথা যদি শতভাগ সত্য হয় তাহলে ওটা গিবত হবে তাহলে গিবোত হওয়ার জন্য তিনটে শর্ত একটা হলো আপনি পিছনে বলবেন অনুপস্থিতিতে আর একটা হলো যেটা বললে সে কষ্ট পায় আর একটা হলো সত্য হতে হবে